একটি সুন্দর সবুজ শান্তিপূর্ণ গ্রাম। গ্রামের পাশেই একটা জঙ্গল। জঙ্গলে নানা পশুদের বসবাস। শিয়াল আর বাঘ এই দুজনেই জঙ্গলের বাসিন্দা। বাঘ শক্তিশালী, শিয়াল বুদ্ধিমান। বনের সবাই বাঘকে ভয় পায় আর শিয়ালের বুদ্ধিকে সবাই শ্রদ্ধা করে। একদিন দুপুরে বনের মাঝখানে একটা বড় আম গাছের নিচে বসে বাঘ ভাবছে,
আমি এত শক্তিশালী হয়েও সবাই আমাকে এড়িয়ে চলে, কারোর সঙ্গে মজা করার সুযোগ পাই না, সবাই ভয় পায় আমাকে। শিয়ালটা বড় চালাক, ওকে একবার ঠকিয়ে দেখতে হবে।
বাঘ শিয়ালের খোঁজে রওনা দিল। শিয়াল তখন নদীর ধারে মাছ ধরার অভিনয় করছে। বাঘ বলছে, ওরে শিয়াল ভাই, কি করছো? শিয়াল চমকে উঠে বলে,
আরে বাঘ ভাই আপনি? আমি তো মানে মাছ ধরছিলাম না, মাছ ধরার অভিনয় করছিলাম।
তুই বড় চালাক, তোকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, যদি পারিস তাহলে বুঝবো তুই বুদ্ধিমান, আর না পারলে হুঙ্কারে তোর হাড় গুঁড়ো করবো।
শিয়াল বলে, চ্যালেঞ্জ? হুম, বলেন দেখি। বাঘ গাছের ডালে মৌচাক দেখে বলে,
ওখান থেকে মধু নিয়ে আনবি, তবে এক ফোঁটাও গায়ে পড়া চলবে না।
ব্যাপার না, কিন্তু একটা সত্য, আপনি আগে গিয়ে মধুর গন্ধ নিয়ে আসুন, দেখুন ঠিক আছে কিনা।
বাঘ গাছে গিয়ে উঠতেই মৌমাছির দল ঝাঁপিয়ে পড়ল। বাঘ চিৎকার করে বলে, গা জ্বলে গেল। শিয়াল বলছে,
বাঘ ভাই, আপনি তো বলেছিলেন মধুর স্বাদ চান, গন্ধ তো গরম গরম পেলেন।
বাঘ বলে, তুই তো সবাইকে চালাকি করে হাসাস, এবার আমায় ভয় দেখাতে পারলেই মানেই, নইলে শিয়ালের খাঁচা বানাবো।
শিয়াল একটু ভেবে একটা ছোলা কলা আটলো। সে রাতে শিয়ালের গিয়ে বানরের কাছে বলল, বাঘ বলছে কাল তাকে কেউ ভয় দেখাতে পারবে না, তুমি একবার একটা সিংহের মতো গর্জন করে গাছে উঠে দেখাও তো। পরের দিন ভোরে বানর উঁচু গাছে থেকে গর্জন করে, ঘেরাও ঘেরাও করে, আমি সিংহ, কে আছো এখানে? বাঘ ঘুম থেকে চমকে উঠে, সিংহ এখানে? ওরে বাবা! বাঘ দৌড়ে পালালো। সব পশুরা দেখছে, বাঘ লজ্জায় আর বানরের দিকে মুখ করে না। শিয়াল হাসতে হাসতে বলল,
বাঘ ভাই, বলের চেয়ে বুদ্ধি বড়।
হ্যাঁ রে শিয়াল ভাই, তোর তো বুদ্ধি আছে, আমি হেরে গেছি।
জঙ্গলের এক কোণে থাকতো এক চালাক শিয়াল আর এক বলশালী বাঘ। বাঘের শরীরে যেমন জোর, মাথায় তেমন কম বুদ্ধি। আর শিয়ালের শরীরে তেমন জোর নেই, কিন্তু মাথায় বুদ্ধির ভাণ্ডার।
শিয়াল ভাই, পেট তো আজ একেবারে খালি, কিছু খাবারের ব্যবস্থা করো।
বাঘ ভাই, চিন্তা করো না, আজ এমন এক খাবারে খাবো যে তোমার গোঁফে হাসি ফুটবে। বাঘ ভাই, কাছের গ্রামে আজ বড় ভোজ আছে, সব মুরগি, হাঁস, মাছ যা ইচ্ছা সব খাবো।
বাঘ খুশি হয়ে, ওরে তাহলে তাড়াতাড়ি চলো।
শিয়াল দাঁড়িয়ে বলে, কিন্তু একটা কথা, গ্রামের লোকেরা খুব চালাক। তুমি যদি একা ঢোকো তাহলে তোমাকে ওরা ধরে ফেলবে। তাই আমি আগে গিয়ে দেখে আসব, তুমি লুকিয়ে থাকো। বাঘ লুকায়, শিয়াল চুপি চুপি গ্রামে গিয়ে নিজের জন্য খাবার চুরি করে খায়।
বাঘ গাছের আড়ালে লুকিয়ে থাকে, কিন্তু ক্ষুধায় তার পেট কাঁপছে।
এই শিয়াল এত সময় নিচ্ছে কেন? আমার তো পেটের গর্জন বনের গর্জনের চেয়েও বড়। শিয়াল মুখ মুছে পেট ভরে ফিরে আসে।
বাঘ ভাই, আজ ভোজ বাতিল হয়ে গেছে, সব খাবার শেষ।
কি? তাহলে আমি তো সারাদিন খালি পেটে? শিয়াল মুখে সহানুভূতি।
আহা, কাল নিয়ে যাব, চিন্তা নেই। পরের দিন বাঘ নিজেই গ্রামে ঢোকে। লোকেরা দেখে তাকে তাড়া করে। বাঘ দৌড়াতে দৌড়াতে ফিরে আসে। বাঘ হাঁপাতে হাঁপাতে
বলছে, শিয়াল ভাই, গ্রামের তো ভয়ঙ্কর অবস্থা।
তাই তো বলেছিলাম, বুদ্ধি ছাড়া ওখানে গ্রামে ঢুকতে হবে না তোমাকে। তুমি বুদ্ধি ছাড়া কেন ওখানে ঢুকতে গেলে? তাই তো তোমার এই অবস্থা।
দুজনে হাঁটতে হাঁটতে যায়। বাঘ মাথা নিচু করে ভাবছে আর শিয়াল মুচকি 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 হাসছে।